আগুন চলবে সেই দিনটা হচ্ছে ক্যামতের দিন বিষ্ণীর বিষ্ণবী ওনার পুরো জীবনে একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন ওদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কিরে মোহাম্মদ যা বলে তাই তো হয় এই যে মোহাম্মদ বারবার বারবার কেয়ামতের কথা বলতেছে যদি সত্য হয় যদি চলো মোহাম্মদরে জিজ্ঞেস করি যে এই যে কিয়ামতের কথা তুমি বলো এটা কবে হবে সুবহানাল্লাহ বলবেন না সবাই সে জিজ্ঞেস করলে মোহাম্মদ তুমি তো মিথ্যা বলনা তুমি সত্যবাদী আর সাদিক আল আমিন তুমি বলো কিয়ামত হবে আমরা জানতেparamন চাই কিয়ামত যে হবে কিয়ামতটা কবে হবে আল্লাহ তখনই আয়েয়ান নাযিল করে বললেন নবী ওরা জিজ্ঞেস করে কিয়ামত কবে হবে কিন্তু আপনি বলবেন কেবনে বলতে পারে একজন তিনি কে ইন্নাস-সাআতা লাআতিয়াতুন লা রাইবা ফিহা ওয়ালা ইন্ন আছরান নাসিলা ইয়ুমিনুন আল্লাহ বললেন কিয়ামত হবেই হবে এতে কোনো সন্দেহ নাই সন্দেহ আছে নাকি না এটা কিন্তু ইমানের সাথে সম্পর্কিত কিয়ামত যে হবে আমাদের কারো সন্দেহ আছে কারো সন্দেহ নাই কারো কি এমন ক্ষমতা আছে যে কে আমাকে আটকায় দিবে বলেন পৃথিবীর কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান র্যাবের প্রধান বিডিআর সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই কেমতকে আটকে রাখতে পারে অসম্ভব কেমত হবেই

যারা তো তুমি যাদেরকে ভালোবাসো কে আমাদের দিন জান্নাতে ঢুকে কেয়ামতের পরে জান্নাতে তাদের সাথেই তুমি থাকবে আল্লাহ যার সাথে যার ভালোবাসা তার সাথেই তার জান্নাতই লেবল ঠিক কি না তাহলে বুঝা গেল এই কিয়ামত হবেই এই কিয়ামতের কেউ ঠাকা রাখতে পারে না আর কিয়ামত কবে হবে এটা কেউ জানেও না এমনকি জিবরাইলও জানেন না سيدنا জিবরাইল এমনকি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি না জানে শুধু একজন তিনি গিয়ে কিন্তু অনেকে দেখবেন ইদানিং কালে বলে ফেলে যে ওম সালে কেমন আছে না নাই ওই ধরে নাই এগুলা হ্যাঁ অনেক জায়গায় কিন্তু এরকম বলে পঁচিশ সালে কেমন তিরিশ সালে পঁয়ত্রিশ চল্লিশ এটা বলার ক্ষমতা আপনারা দিয়ে থাকে এটা তো মিনাল উমুর আল গায়বিয়া অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে আল্লাহ অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে চাও আমানি অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করে এটা করি দাদা বলেন এর জন্য কিয়ামত কবে হবে এক্সাক্ট টাইম আমরা কেউ জানি না এটা আল্লাহ বিশ্বনবীও জানেন না তবে তবে বিশ্বনবী কিয়ামতের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের পরতে পরতে আমাদের এর প্রামাণ্য kitab গুলোতে যখন আপনি পড়বেন চ্যাপ্টারগুলোতে পড়বেন বিভিন্ন জায়গায় বিভিন্ন নসিহতে বিভিন্ন আলোচনায় বিশ্বনবী মহানдро রাসূলুল্লাহ त्यांनी বর্ণনা করেছেন যে কেয়ামতের আইতে গোটা বিশ্বের গোটা পৃথিবীর সামাজিক অবস্থা রাষ্ট্রীয় অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত বিশ্বনবী বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই আমরাও কিন্তু অবাক করা কোন কাণ্ড দেখলে বলে ফেলে এটা কেয়ামতের আলামত বলি না কথা বলে আমরা যদি বেহায় পনা দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে এরা বেহায় দেখলে সহ্য করতে পারেন এরা বলে এগুলো কে আলামত আছে না নাই কে আমাদের আলামত আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা

আপনি বিশ্ব নবীর মুখনিসৃত বাণীগুলো যদি শুনেন যে কেয়ামতের আলামতের ব্যাপারে বিশ্ব নবী কি বলেছে শুনলে আপনার গাশি উড়িয়ে উঠবে আপনার মনে হবে বিশ্ব যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন মনে হবে যেন ওহ্নী নবী বাংলাদেশে এই পরিবেশটা দেখে দেখে বলেছেন প্রায় প্রতিটাই আমাদের সমাজের সাথে আমাদের দেশের সাথে আমাদের পরিবেশের সাথে khat kheya jay কে আমাদের আলামত গুলো দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয় ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত বলেন বলেন একটা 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 বড় আর আবার আলামত মোট দশটা কয়টা আল্লাহর মেহরবানি দশটার একটাও প্রকাশ পায়নি একটাও প্রকাশ পায়নি কিন্তু কে ছোট আলামত গুলো অনেক অনেকগুলো আলামত চল্লিশ পঁয়ত্রিশ এরকম হয়ে যাবে এই ছোট আলামত গুলো বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে আসল আ সগরা আমরা আজকে কেমতের ছোট আলামত দ্য মাইনর সাইন্স অফ দ্য ডে অফ জাস্টমেন্ট কেমন আশা রাখ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা শুনবো আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখেরাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমাণ এমনভাবে ভাবে বাড়াবো যাতে আমাদের আখেরাতটা সুন্দর হয় ঠিক কিনা আমাদের অনেকেরই এই এখলাস জিনিসটার খুব অভাব It a night It a

বিশ্বনবী সালাম ফেরানোর পরে আল্লাহ আকবার বলে আওয়াজ করতেন এরপর তিনবার পড়তেন আস্তনবী তেত্রিশ বার সুবহান চৌত্রিশ বার আল্লাহব আকবর পড়তেন আয়াতুল কুরসি পড়তেন আকবর পড়েন মানুষ আয়াতাল কুরসি দুবুরা খুল্লি সালাচিন لم يمنعهم من دخول الجنه الا الموت بل যদি সালাতেন পড়ে কেউ যদি আয়াতুল করছি পড়ে তাহলে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো কিছুই বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে তার মরণ সে মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতী কি সুন্দর সুন্দর দোয়া এগুলো আমরা পড়িনা বিশ্বনবী তাসবিহ গুলো আঙ্গুলের গিড়ায় পড়তেন কোথায় পড়তেন এই ভাবে

সব সময় আল্লাহর নাম জিবায় রাখলে লাভালাস কত অবসর সময় আমরা কাটাই তাই না বাস স্টেশনে দাঁড়িয়ে থাকি বাস আসে না অবসরে বসে থাকি সময় কাটে না তখন আমরা কি করবো লাইলা ইলাহা এভরি নাইট এন্ড এভরি এভরি নাইট এভরি ডে টু সে More. never forget to say la ilaha illallah. every night and every day every night and every day never forget to say la ilaha illallah when you're walking down the street, use your time and repeat and say in every heart, Beat La ilaha illallah. Every night and every day, every night and every day, never forget to say, আর লোক দেখানো মানসিকতা নিয়ে যদি আমরা কোন আবাদত করি সব পাওয়া যাবে মানুষে দেখাতে যদি আমরা সালান করি মানুষকে দেখানোর জন্য যদি রোজা করি মানুষকে দেখানোর জন্য যদি দাঁড়িয়ে রাখি মানুষকে দেখানোর জন্য যদি হজ করি জিকির করি দান করি এটার কোনো দাম আছে কথা বলে মিজানুল এটারে উঠায় দিলে এটা কোনো ওজনই হবে না নজমিল্লা করি আর আপনি আল্লাহর খুশির জন্য সামান্য এবাদত করেছেন সামান্য যত সামান্য এই সামান্য আবাদত করে মিজানের পাল্লায় উঠিয়ে দিলে এটারে উহুদ পাহাড়ের সমান ওজন করে দিবে কে আবার আল্লাহর কাছে সবচাইতে চাইতে প্রিয় অমূল্যটা যেটা মানুষ কাচ্চিনিও asli করে আহাবুল আআমালি ইল্লাহি আদওয়ামুহা ওয়িন কুল্লাহ যদিও পরিমানে কম হয় প্রতিদিন যে কাজটা বান্দারা করে ওই কাজটা আল্লাহ বেশি পছন্দ করে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ এক রাতে এসকে ঠলায় সারা রাত তাহাজ্জুদ পড়ছেন আর সারা বছর এক রাতেও নাই এর 기도 আসলে নাই হ্যাঁ কতর রাতে খালি তাহাজ্জুদ সারা বছর না এটা আল্লাহর কাছে বেশি প্রিয় না হয়

মারধর করা হতো পাগল বলা হতো গণক বলা হতো কবি বলা হতো বিশ্বনবীর জীবনে গালমন্দ আছে না নাই তার মানে এটাই প্রমাণ করে এত শ্রেষ্ঠ মানুষ হয়েও আল আমিন হয়েও তিনি গালমন্দ থেকে বাঁচতে পারে না সমালোচনা থেকে বাঁচতে পারে নাই আপনি হকের কথা বললে আপনার বিরুদ্ধে সমালোচনা হবেই যে গাছের মধ্যে ফল আছে ওই গাছে ঢিল ছোড়া হয় যে আম গাছে আম নাই ওইটাতে কেউ ঢিল ছোড়ে না আপনি যদি হকের পক্ষে থাকেন আপনি হকের পক্ষে আছেন না নাই কিভাবে বুঝবেন যদি আপনার গালমন্দ করে আপনার পিছু পিছু যদি লাগে আপনার সমালোচনা যদি শুরু হয়ে যায় বাতিলের তীর অন্য কোথাও না যে যদি আপনার গোকে এসে বিদে বুঝতে হবে আপনি বাতিল নন আপনি হক চিল্লা এখন ঠিক না ইমাম ইবনে তাইমিয়াকে জিজ্ঞেস করা হয়েছিল হক দল কোনটা চিহ্ন কি করে ইমাম ইবনে তাইমিয়া বললেন হক দল কোনটা এটা আমরা চিন্তে ভুল করলো বাতিলরা ভুল করে না বাতিলরা যেই দলের দিকে তীর ছড়ে সমালোচনার তীরও ভাল ছড়ে জুলুম নির্যাতন হфтаচার সেল জরিমানা দিয়ে তাদের জীবনটাকে যে নাম করে দেয় তারাই হকের উপর দণ্ড আমার আছে এটা তোমরা ভেবে নিবা

এগোরকে কি মোল্লা বললো না রাজাকার বললো এগুলো দেখার সময় তাদের নাই তারা ভয় পায় একজনকে কে কে আল্লাহর কাছে যে মাথা নত হয় পৃথিবীর কারো কাছে ওই মাথা নত হয় আমাদের স্বপ্ন যে আমরা বাংলাদেশে ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চান তালিমার পতাকা সংসদ ভবনে শোভা পাবে আমরা চাই কি চাই না লা পতাকা বাংলাদেশের প্রতিটা জেলায় শোভা পাবে আমরা চাই কি চাই না যারা কারা চাই তো হয় কিছু করে দেখা ইসলামের জন্য আল্লাহ আমাদের এই ভালোবাসা আমাদের এই আবেগ আমাদের এই উচ্ছ্বাস আমাদের এই স্বপ্নকে তুমি কবুল করো

আর যারা মজলুম যাদের রক্ত জমিনে লাগে আকাশ থেকে সাহায্য এজন্য মজলুমদের ভরসার একটা জায়গা হচ্ছে আমার রব যে বলেন ঠেকিরা এই আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ মৃত্যু যখন হবেই তুমি শাহাদাতের মৃত্যু দিও সব সময় দোয়া করতেন আল্লাহ তুমি শাহাদাতের মৃত্যু দাও